আপনাদের পছন্দের শুক্রিয়া আবায়া আজকে হচ্ছে আপনাদের জন্য সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে থাকবে। এই যে দেখেন, সম্পূর্ণ খুব সুন্দরভাবে কিন্তু লেস দিয়ে আপনার তিনটা লেয়ারে কাজ করা থাকবে, পাশাপাশি কলারে কিন্তু লেসের কাজ থাকবে। এছাড়াও এখানে কিন্তু খুব সুন্দরভাবে জিপার দেওয়া আছে, ঠিক আছে। আর গেটটা অরিজিনাল 400 ইঞ্চি মধ্যে প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে আবায়াটা পেয়ে যাবেন। এই যে আউটলুকটা দেখেন, জাস্ট অসাধারণ একটা আউটলুকে থাকবে, ওকে। আর ভিতরে কিন্তু একটা প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সের একটা ইনারও পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা আসেন, এটা হচ্ছে মূলত আবায়াটার আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। এই ফুল আবায়াটার মধ্যে আপনি আবায়ার সাথে ইনার থাকবে, সাথে লং 90 ইঞ্চি এই হিজাবটা পেয়ে যাবেন। হিজাবের লেয়ারে খুব সুন্দরভাবে কিন্তু তিনটা স্টেপে কাজ করা থাকবে, আর সম্পূর্ণ হিজাবের লংটা 90 ইঞ্চি লং থাকবে এবং কি প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে থাকবে। আচ্ছা আসেন, এই ফুল সেট অর্ডার করলে আপনি পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে খুব সুন্দর স্পেশালি একটা নিকাব। এই সুন্দর শুক্রিয়া আবায়াটা অনলাইনে অর্ডার করবেন, বাট বয় হচ্ছে সেম টু সেম প্রোডাক্টটা আপনি পাবেন কিনা, তাই তো? হ্যাঁ, সেম টু সেম প্রোডাক্টটা পাবেন কিনা এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই, যদি আপনি দুইটা বিষয় খেয়াল করেন। এক নম্বর হচ্ছে কোনো ধরনের অগ্রিম টাকা দেওয়া যাবে না, দুই নম্বর হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে নেবেন ভিডিওতে যেমন দেখানো হয়েছে সেম টু সেম প্রোডাক্টটা আছে কিনা, তাহলে আপনি ঠকার কোনো সম্ভাবনাই নেই। আর যদি অগ্রিম টাকা দিয়ে দেন, না খুলে বাসায় নিয়ে যান, তাহলে কি ঠকার সম্ভাবনা 80%। আচ্ছা, এই সুন্দর আবায়াটা আমাদের কাছে অর্ডার করতে হলে আপনাকে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন।